দ্বিতীয় পর্বে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার দৃশ্য কত সুন্দর। এখানে অতীতে রাস্তা ছিল না, এখন সৌদি আরব সরকার সে সুন্দর করে এখানে পাহাড়ে ওঠার জন্য দর্শনার্থীদের জন্য সুন্দর সুরাস্তা ব্যবস্থা করে দিয়েছে। অতীতে এ সকল রাস্তা ছিল না, খাড়া পাহাড় বেয়ে উঠতে হতো। এখানে সামনে একটা কফি শপ দেখা যাচ্ছে। তো যারা এখানে কফি খেতে চান বা একটু জিরিয়ে নিতে চান, তো এখানে ব্যবস্থা আছে। দেখুন গাইস, কি অপূর্ব সুন্দর দৃশ্য জায়গাটা, বুকের ভিতর কেমন ছমছম করে ওঠে। আসলে এখানে না আসলে এরকম অনুভব করাই যায় না। তো আমি মাঝে মধ্যেই কিছুদিন পর পর এসে থাকি এখানে। সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা হলো জামারাত পাহাড়। এটার পিছনেই মূলত মিনার রাস্তা রয়েছে। তো এখানে বেশ বাতাস এবং খুব গরম। এখানে সামনে নামাজ পড়ার জায়গাও রয়েছে। তো আমাদেরকে ওই উচ্চ পর্বে পৌঁছাতে হবে। তো এখানে অনেকেই কবুতরকে বিভিন্ন ধরনের ডাল খাবার দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন গাইস, একটি গাড়ি এগিয়ে আসতেছে। এখানে গাড়ি ওঠারও রাস্তা আছে, তাও সীমিত। এছাড়া এই পাহাড়ের উচ্চতা 270 মিটার এবং হজ চলাকালীন প্রতিদিনই প্রায় 6000 দর্শনার্থী এখানে বিভিন্ন দেশ থেকে আসেন দেখতে। তো গাইস, আপনাদের কার কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে এক পাকিস্তানি ভাই দোকান পেতে বসেছে। এরকম আরও দোকান আছে এখানে, শুধু একটা নয়, আরও অনেক দোকান আছে। তো ওরা এখানে জীবিকা নির্বাহ করে। তো যাই, আমরা সামনের দিকে এগিয়ে যাই। ভাবুন একটা বার, সেই 1400 বছর আগে আমাদের নবীজি এই পর্যায়ে কিভাবে পৌঁছলেন তিনি। ওই সময় এখানে সিঁড়ি ছিল না, উঠার কোনো রাস্তা ব্যবস্থা ছিল না। তো গাইস, আমরা একবারে উপরে পৌঁছে গেছি।
এখন আমি অবস্থান করছি পাহাড়ের চূড়ায়। যতটুক চোখ যায় শুধুই পাহাড় দেখা যায়, বিশাল বড় বড় পাহাড়। আসলে এই মক্কা ডিস্ট্রিক্ট পুরোটাই পাহাড় আর পাহাড়। অতীতে এখানে আরও অনেক পাহাড় ছিল। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন হেরা গুহা এখানে সামনেই। তো আমরা একটু সামনে এগিয়ে যাই। এখানে নামাজের সময় হয়ে গেছে, অনেকে এসে দুই রাকাত নফল নামাজ পড়েন। আমরা ভিডিওটা স্কিপ করে পরে পড়ে নেব। এই সেই হেরা গুহা, এখানেই আমাদের নবীজি ধ্যানমগ্ন করতেন এবং কোরআন নাজিল হয়েছিল। তো আজ এই পর্যন্তই। এখানে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে পেতে বসা আছে বিভিন্ন ধরনের প্রবাসীরা। তো আপনারাও চাইলে এখান থেকে কিছু কিনে নিয়ে যেতে পারেন স্মৃতি হিসাবে অথবা শখে। তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট পার্টে। তো আজ এই পর্যন্তই। অনেক বিকেল গড়িয়ে গেছে, আমরা এখন নিচের দিকে নেমে যাব।